আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও উত্তরাঞ্চলের সীমান্তবর্তী সুবিধাবঞ্চিত ছিয়াশিটি এলাকা ও নদী বিধৌত চরাঞ্চলের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় কুড়িগ্রাম জেলাধীন চররাজিবপুর উপজেলার প্যাকেজ ভিত্তিক নির্বাচিত সুবলভোগীদের মাঝে চল্লিশটি পরিবারের মধ্যে ভেড়া বিতরণ করা হয়। উক্ত ভেড়া বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব তানবিরুল ইসলাম স্যার এবং উপজেলা ভেটেরিনারি সার্জন ও উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম স্যার। চলুন আমরা এই বিষয় নিয়ে স্যারদের মুখ থেকে গুরুত্বপূর্ণ কোনো কিছু আলোচনা শুনে আসি।
সমস্যা হলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, যেন তাড়াতাড়ি চিকিৎসা দেওয়া যায়। হ্যাঁ, এটাই। আর এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব তানভীর আহমেদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
স্যার, আপনি ভালো আছেন স্যার?
আমিও ভালো আছি। আপনাদের এই যে ছিয়াশিটি পরিবার, আমাদের যারা চরাঞ্চলের নদী বিধৌত অঞ্চলের অসহায় মানুষ, যারা আসলে এই সব ভেড়া কিংবা ছাগল এইসব পাওয়ার যোগ্য, তাদেরকে প্রাণী সম্পদ অফিস আমাদের পক্ষ থেকে অনুমত করে আপনাদের জীবন মান উন্নয়নের জন্য আজকে এই ভেড়াগুলো বিনামূল্যে, তাই না, বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। আপনাদের এমনিতে কি ছিয়াশিটা পরিবারের মধ্যে কারো কি ভেড়া আছে? এমনি ভেড়া পালন করেন? ভেড়া পালন সম্পর্কে আপনাদের ধারণা আছে কিভাবে পালন করতে হবে, কি খাওয়াইতে হবে যারা ভেড়াকে, ওষুধ পত্র কোথায় নিয়ে যেতে হবে?
স্যার, এখানে ট্রেনিং ট্রেনিং পাইছিলাম।
ট্রেনিং পেয়েছিলেন। আচ্ছা, এছাড়াও আপনার প্রাণী সম্পদ অফিসের যে ফিল্ড ফেসিলিটেটর, আমাদের সুযোগ্য প্রাণী সম্পদ কর্মকর্তা, যিনি একজন বিসিএস ক্যাডার, ওনার সাথে আরো লোকজন আছে। এবং এই যে আপনারা যে অফিসে আসছেন, এটা কিন্তু একটা প্রাণী সম্পদ হাসপাতাল, ভেটেরিনারি হাসপাতাল বলে, ঠিক আছে? আপনাদের যদি এই যে লাইভ স্টক, আপনাদের প্রাণী সম্পদ, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো যদি কোনো কখনো অসুখ বিসুখ হয়, এই জায়গায় এসে চিকিৎসা নেওয়া যাবে, অথবা এই জায়গা থেকে লোক গিয়ে আপনাদের দূরবর্তী অঞ্চলে গিয়ে আপনারা এই উদ্যোগের সাথে সামিল হচ্ছেন। আমরা চাই এই প্রত্যেকটা ভেড়ার মাধ্যমে আপনাদের এই পরিবারের কিছুটা উপকার হোক, ঠিক আছে? আর উনি যেভাবে বললেন যে সাত দিন আলাদাভাবে দেখে শুনে রাখবেন ভেড়াগুলোকে, আর যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে ফোন করবেন, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে। আমি আরেকটি বিষয় বলবো, এটা একটা অন্য প্রসঙ্গ। আমি প্রায়ই অন্যান্য জায়গায় কথা বলতেছি। এইটার নাম হচ্ছে সর্বজনীন পেনশন স্কিম। নাম শুনছেন?
জি স্যার, শুনছি স্যার।
আমি আপনারা সবাই শুনে নাই, যারা শুনেছেন কিংবা শুনেন নাই আবার আমি বলি, এটা হচ্ছে বাংলাদেশ সরকারের সাধারণ মানুষের, সাধারণ জনগণের যখন তাদের বয়স ষাট বছর হবে, মানে যখন তারা মোটামুটি বৃদ্ধ অবস্থায় চলে যাবে, তখন সরকারের পক্ষ থেকে প্রতি মাসে মাসে পেনশন দেওয়া হয়, যেটা আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা পায়, কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে সবাই পায়। সবাই বলতে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আপনারাও পান। তো সেই জন্য কি করতে হবে, আপনাদের সোনালী ব্যাংকের মাধ্যমে, অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা নিজেদের টাকা জমা করবেন। কোথায় জমা করবেন? সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংক আর বাংলাদেশ সরকার মানে অর্থ মন্ত্রণালয়, তারা একটা উদ্যোগ গ্রহণ করছে, একটা আইন করেছে। এই আইনের আওতায় আপনারা বিভিন্ন ধরনের পেনশন স্কিম আছে, বিভিন্ন ধরনের টাকা জমা দেওয়ার পদ্ধতি আছে, ঠিক আছে? আপনারা ধরেন আজকে আপনার বয়স তিরিশ বছর ধরলাম, তাহলে আগামী তিরিশ বছর টাকা জমা দিলেন, আপনার বয়স ধরলাম চল্লিশ বছর, যখন ষাট বছর বয়স হবে তখন আপনারা এই টাকা থেকে আপনারা প্রতি মাসে মাসে টাকা পাওয়ার জন্য হবে। ধরেন আজকে আপনি পাঁচশো টাকা জমা দিলেন, ক্ষমতা ক্ষমতার আওতায় আপনি পাঁচশো টাকা জমা দেন, তাহলে আপনি।